আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি আব্দুল গাফফার মাহফুজ স্যার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বীজগণিতিক সূত্রের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ। গত ভিডিওতে আমরা কিছু উৎপাদক বিশ্লেষণ অঙ্ক দেখেছিলাম। আজকে আমরা কিছু উৎপাদক বিশ্লেষণ অঙ্ক দেখে আমাদের চ্যাপ্টার ক্লোজ করে দিব। ক্লোজ করার অর্থ এই না যে এটা আর আলোচনা করা হবে না, অবশ্যই আলোচনা করা হবে। যখন তোমাদের প্রবলেম থাকবে বা যেখানে তোমাদের প্রবলেম হবে আমি সেখানে অবশ্যই এটা পুনরায় আলোচনা করব। তো তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি বিন্দু পরিমাণে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আজই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলোতে সরাসরি পৌঁছে যায় তোমার নিকট। এবং আমার যে ফেসবুক পেজ আছে এজি'স টিউশন, সেখানেও তোমরা পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশ থেকে অ্যাড থাকবা, কারণ সেখানে প্রতিদিন নতুন নতুন অনেক কিছু আপডেট করা হয়। তো যাক, ইন্টার পরে ফিরে আসছি। তো শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে কি আমাদের x square minus 3x plus 2 কে উৎপাদক বিশ্লেষণ করো। আমি বোঝার সুবিধার্থে আরো একবার বলছি, অঙ্কটি হচ্ছে আমাদের কি x square minus 3x plus 2 কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখন উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের কি করতে হবে, গতকালকে আমরা যে মেথডে অঙ্কগুলো করেছি বা লাস্ট ভিডিওতে আমরা উৎপাদক বিশ্লেষণের যে মেথডগুলো করেছি ঠিক সেম একই রকম মেথড আমরা এখানে অ্যাপ্লাই করব। চলো এটাকে আমরা সমাধান করি। সমাধানের ক্ষেত্রে কি করব আমরা, এখানে আগে রাশিটা লিখে নিই, x square minus 3x plus 2। আচ্ছা, এখানে আমার রাশি হচ্ছে তিনটা, তিনটা থেকে আমার কয়টা করতে হবে, চারটা করতে হবে, মানে জোড়া করতে হবে। এখানে বেজোড় আছে, আমাকে মিডল টার্ম করতে হলে বা উৎপাদকে বিশ্লেষণ করতে হলে কি করতে হবে, ফার্স্টে জোড়া করতে হবে বা আমাকে এদেরকে জোড়া আকারে নিয়ে আসতে হবে। জোড়া আকারে নিয়ে আসতে হলে কি করতে হবে, লাস্টে যে সংখ্যাটা আছে অর্থাৎ 2, এটাকে আমার এমনভাবে ভাঙতে হবে, এটার সাথে প্রথমটা যদি সংখ্যা, প্রথম যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যার সাথে লাস্টের সংখ্যাটাকে গুণ করে ওই গুণফলটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে মধ্যের সংখ্যাটা আমি পাই। বাট এখানে আমার কোনো সংখ্যা দেওয়া নাই, এখানে শুধু 1 দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে 1 যদি দেওয়া থাকে সেক্ষেত্রে এর 1, 1 ইন্টু 2 কত হয় এখানে আমাদের 2, 1 ইন্টু 2 ইকুয়াল টু 2। আচ্ছা, এখন তাহলে এই দুইটা যদি যোগ করি 1 প্লাস 2 ইকুয়াল টু কত আসে আমাদের 3। তাহলে মধ্যের সংখ্যাটা আমি পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন ঠিক সেম মেথডে সেম নিয়মে আমি এখানে মানগুলো বসাবো বা অঙ্কটা করব। সেটা হচ্ছে এভাবে, এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু মাইনাস দেওয়া আছে সেক্ষেত্রে বড় সংখ্যাটা কি 2 minus 2x minus x plus 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখানে মাইনাস এক্স আসার কারণটা কি? মাইনাস এক্স এর কারণ হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয় কখন? যখন গুণ হবে তখন আমরা প্লাস চিহ্ন বসাবো, বাট এখানে তো গুণ চিহ্ন হচ্ছে না। হ্যাঁ, যেহেতু গুণ চিহ্ন হচ্ছে না বা গুণ করতেছি না, that's why এখানে যেহেতু যোগ বিয়োগ করতেছি, প্লাস মাইনাস অ্যাডিশন সাবট্রাকশন করছি, সেক্ষেত্রে আমার চিহ্নটা কি হবে? মাইনাসেরই হবে। তাহলে এখন এটা হচ্ছে এক জোড়া, এটা হচ্ছে এক জোড়া। তাহলে এই প্রথম জোড়া থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে এক্স। কিভাবে এক্স কমন নিতে পারি? এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে একটা, তাহলে দুইটা থেকে একটা নিলে নিলাম, তাহলে এখানে একটা থাকবে এক্স মাইনাস 2, আর এখানে হচ্ছে মাইনাস, উভয়ের সাথে কি আছে? 1 গুণাকার আছে। আমি গত ভিডিওতে বলেছি যে আমার সাথে তোমার সাথে প্রত্যেকটা সংখ্যার সাথে সবার সাথে কি 1 গুণাকারে থাকে, অর্থাৎ এক্স এর সাথে 1 গুণাকারে আছে, 2 এর সাথে 1 গুণাকারে আছে, অর্থাৎ 1 দিয়ে গুণও করা যায়, 1 দিয়ে ভাগও করা যায়। তাহলে এখন এখান থেকে আমি কি কমন নিব? এখান থেকে আমি মাইনাস 1 কমন নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস 2। তাহলে এখন কি দাঁড়ায় আমাদের এখানে এক্স মাইনাস 2 কয়টা আছে এখানে? দুইটা। তাহলে এক্স মাইনাস 2 দুইটা থেকে একটা নিলাম, আরেকটা হচ্ছে এক্স মাইনাস 1, এখানে দুইটা এক নিলাম। তাহলে অতএব নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ কত আসে আমাদের? X minus 2 x minus 1। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি ইন ডিটেলস আরেকটু আলোচনা করছি অঙ্কটাকে। দেখো, আমাদের প্রথমে এই যে এই অংশটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে, x square minus 3x plus 2, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে এখন এখানে সংখ্যা কি কি আছে দেখো, শুধু এক্স স্কোয়ার আছে, তারপর 3x আছে, 2 আছে। আমার কি করতে হবে? এনিহাও এখানে আমার আরেকটা সংখ্যা আমার আনতে হবে বা আমার সংখ্যা একটা অ্যাড করতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করলাম, সেক্ষেত্রে আমি 2 আর এটার সাথে যে 1 গুণাকার আছে, এক্স স্কোয়ারের সাথে গুণাকার আছে, এই যে 1 এবং 2 গুণ করলাম, তাহলে 2 একে 2 বা 2 into 1 equal to 2 into 1 equal to 2। আচ্ছা, এই যে গুণফল, আমি কি বললাম, গুণফলটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে মধ্যের সংখ্যাটা পাওয়া যায়। তাহলে দেখো, তাহলে 2 যে 1 1 লিখলাম, প্লাস গুণের পরিবর্তে প্লাস লিখলাম, এই 2 এই 2 লিখলাম, তো এই দুটোকে যোগ করলে আমার কি আসবে? 3 আসবে। তাহলে আমি কি পেলাম, আমি এই যে মধ্যের যে সংখ্যাটা 3x, এটা আমি পেয়ে গেলাম, বা মধ্যে যে সংখ্যাটা 3 আমি এটা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এখন যদি আমি সাজিয়ে লিখি তাহলে কি আসে এখানে x square minus 2x x minus x minus x plus 2, এই দুইটা আমাদের আসে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটা অংশ, এটা হচ্ছে আমাদের একটা অংশ, এই দুইটা অংশ আমাদের কাজ করতে হবে দুইটা নিয়ে। এখন এই দুইটা থেকে আমাদের কমন যায় কি, এই দুইটা থেকে আমাদের কমন যায় হচ্ছে এই অংশটা থেকে, এই জোড়া থেকে কমন যায় হচ্ছে আমাদের এক্স, এক্স কমন নিলে আমাদের থাকে এক্স মাইনাস 2, আর এখান থেকে মাইনাস 1 কমন নিলে থাকে এক্স মাইনাস 2। তাহলে এখানেও আমাদের একটা এক্স মাইনাস 2 আছে, এখানেও একটা আমাদের এক্স মাইনাস 2 আছে। তাহলে বোথ এই দুইটা এক্স মাইনাস 2 থেকে আমরা একটা এক্স মাইনাস 2 কমন নিব। হ্যাঁ, এক্স মাইনাস 2 কমন নিলাম, আর থাকে কি এক্স মাইনাস 1, আর এ হচ্ছে এক্স মাইনাস 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, এখানে কোনো সমস্যা থাকার কথা নয়। তারপর যদি সমস্যা থাকে আমি আবার এটাকে আলোচনা করব, তোমরা আমাকে বলবা, আমি ইন ডিটেলস আরো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। স্পেশালি আমার যে পেজটা আছে এজি'স টিউশন, ওখানে, এবং আমার যে গ্রুপটা আছে এজি'স টিউশন ফ্যামিলি এবং এজি'স টিউশন গ্রুপ, সেখানে অবশ্যই এগুলোর ডিটেলস দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখানে কালেক্ট করে নিবা। তো শিক্ষার্থীরা, তোমরা এখন হোয়াইট বোর্ডে একটা অঙ্ক দেখতে পাচ্ছ, এটা একটু বড়, বা হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে যে অঙ্কটা কঠিন, বাট না, এটা আরো সোজা অঙ্ক, এটা একবারে ইজি। এটা যদি বুঝতে পারো তাহলে মিডল টার্মে আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। এটা হচ্ছে মেইন একটা বেস মিডল টার্ম, বা আমরা মিডল টার্মের যে অঙ্কগুলো বলে থাকি মিডল টার্ম ফ্যাক্টর, এই অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে ইনশাল্লাহ তোমাদের মিডল টার্মে কোনো প্রবলেম থাকার কথা নয়। তো চলো আমরা এটাকে সমাধান করি। তো দেখো এখানে কি দেওয়া আছে আমাদের 3x square minus 7x minus 6, এই অংশটা আমাদের দেওয়া আছে। তাহলে আমার কি করতে হবে, আমার এই যে তিনটা আছে চারটা করতে হবে। তাহলে চারটা করার আগে এখন একটু খেয়াল করে দেখো, আগের অঙ্কটার ক্ষেত্রে কিন্তু 1 ছিল, এক্স এর সাথে কি 1 গুণাকারে ছিল, বাট এখানে এক্স এর সাথে আমাদের 3 গুণাকারে আছে। তাহলে কি করতে হবে, আমার 6 এবং 3 এই দুইটাকে আমাকে গুণ করতে হবে। তাহলে 6 3 ইন্টু 6 গুণ করলে কত হয় 18, 18 মানে 18। এখন 18কে আমার এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে, আমার কি করতে হবে, আমি মধ্য সংখ্যাটা পেয়ে যাব। আচ্ছা, শুধু যে 18, 18কে এখন 18কে কি কি দিয়ে ভাগ করা যায়, 9 দুগুণে 18। আবার আমি যদি এখানে 9 ইন্টু 2 লিখি তাহলে কত হয় আমাদের 18। এখন একটু খেয়াল করে দেখো, 9 থেকে যদি আমি 2 বিয়োগ করে দেই, হ্যাঁ 9 থেকে 2 বিয়োগ করে দিই তাহলে কত থাকে আমাদের 7। তাহলে এখানে 9 মাইনাস 7 ইকুয়াল টু কত হয়, সরি 2 ইকুয়াল টু কি হবে 7। আমাদের মেইন বেস হচ্ছে কি এটাই, যে 7 আমরা পেয়ে গেলাম, অর্থাৎ মধ্যে যে 7 আছে সেটা পেয়ে গেলাম। তাহলে দেখা যাচ্ছে আমাদের কি কি করতে হবে, তাহলে এই যে 3 6 18 যে হলো, এই যে 18 যে হলো, 18-র গুণগুলো কি আমাদের 9 গুণ 2, এই দুইটা দিয়ে আমাদের কাজ করতে হবে। তো সেক্ষেত্রে যদি আমরা লিখতে চাই তাহলে কি আসে আমাদের এখানে দেখো একটু, 3x square minus 9x plus 2x minus 6। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখানে মাইনাস নাইনের আগে মাইনাস কেন দিলাম আর টু এর আগে প্লাস কেন দিলাম? দেখো আমার সেভেন আগে কি দেওয়া আছে, মাইনাস দেওয়া আছে, এক্স্যাক্টলি মাইনাস দেওয়া আছে। তো আমি যদি এখন এখানে একটু দেখো রাফে -9 প্লাস 2, সেক্ষেত্রে কি আসে -7, অর্থাৎ -9 থেকে প্লাস 2 যদি আমি বিয়োগ করে দিই বা বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে কি -7 আমি পাই। আচ্ছা তাহলে দেখো এখানে আমি একটা জোড়া পেলাম, এখানে একটা জোড়া পেলাম। তো জোড়া থেকে প্রথম জোড়া থেকে আমার কি কি কমন যেতে পারে? প্রথম জোড়া থেকে আমার কমন যেতে পারে 3 কমন যায় এবং x common যায়। কিভাবে 3 কমন যায়? 3 দিয়ে 3 কে ভাগ করা যায়, আবার 3 দিয়ে 9 কে ভাগ করা যায়। তো সেক্ষেত্রে আমি কি লিখতে পারি, এখানে 3x common নিলাম, এখান থেকে কি x minus আর 3, আচ্ছা প্লাস এখান থেকে আমাদের কমন যায় কি, আমাদের 2 কমন যায়, তাহলে x plus minus minus 3। তাহলে এখন দেখো তাহলে x minus 3 x minus 3 কত আসে আমাদের, দুইটা থেকে আমরা একটা নিলাম x minus 3, আর এখানে আমাদের থেকে 3x plus 2। অতএব নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ x minus 3 3x plus 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি আরো একবার আলোচনা করছি, একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো আমাদের রাশিটি দেওয়া ছিল কি 3x square minus 7x minus 6, এটা আমাদের দেওয়া ছিল। ওকে, এটা আমাদের দেওয়া ছিল। আমরা কি করলাম, এটা থেকে আমরা বের করব। তাহলে আমরা সমাধান শুরু করছি এখান থেকে। তাহলে 3x square minus 7x minus 6, এখন এই যে 3, এই 3-র সাথে এই 6টাকে আমি কি করলাম, গুণ করলাম। 3 6 কত হয় 18। আচ্ছা 18কে আমি এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে আমার কি আসে, মধ্যে 7 আসে। তাহলে আমি 18 গুণের করলে একটা 9 দুগুণে 18, যেটা আমি এখানে লিখলাম যে 9 দুগুণে 18। ওকে, তাহলে এখন -9 থেকে যদি +2 চলে যায় সেক্ষেত্রে থাকে কি -7। এই দেখো এখানে আসছে -9 প্লাস 2, অর্থাৎ -9 থেকে +2 চলে গেলে কি থাকবে -7 থাকবে। অর্থাৎ আমি এই যে মধ্যের যে সংখ্যাটা, মাইনাসের যে সংখ্যাটা, ওই যে -7 সের আমি পেয়ে যাব। আচ্ছা এখন এই জোড়াটা নিয়ে আগে আমার কাজ করতে হবে, 3x square minus 9x, এরপরে দ্বিতীয়বার আমার এই জোড়াটা নিয়ে কাজ করতে হবে 2x minus 6। আচ্ছা এখন এখান থেকে কমন যায় কি, এখান থেকে কমন যায় আমি দেখলাম যে 3 আর x common যায়। 3 x common কি হয়ে যায় দেখো, 3 দিয়ে 3 কে ভাগ করা যায়, আবার 3 দিয়ে 9 কেও ভাগ করা যায়, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কি কমন নিলাম, সেক্ষেত্রে আমি কমন নিলাম হচ্ছে 3x, এখান থেকে আমি 3xটাকে কমন নিলাম। তাহলে 3x common নিলাম, আমাদের থেকে কি x minus 3, অর্থাৎ 3x square. এই দেখো একটু এখানে দেখো Three x square divided by three x, three three কাটা যায়, এক্স এক্স কাটা গেলে থাকে শুধু এক্স, শুধু এক্স আমরা পেলাম। আরেকটা হচ্ছে আমাদের নাইন এক্স, তাহলে nine x divided by three x, x x কাটা যায়, থ্রি থ্রি থাকে শুধু থ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে পুনরায় এখান থেকে আমাদের কমন যায় কি, আমাদের টু কমন যায়, অনলি টু। কেন টু কমন যায়? কারণ টু দিয়ে টু কে ভাগ করা যায়, টু দিয়ে সিক্স কে ভাগ করা যায়। তো সেক্ষেত্রে আমাদের 2 into x minus 3। তাহলে এখন দেখো এক্স মাইনাস থ্রি এখানে কয়টা আছে, এক্স মাইনাস থ্রি এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে আমি কয়টা নিলাম, এক্স মাইনাস থ্রি এখানে আমি একটা নিব। হ্যাঁ, একটা নেওয়ার পরে আমার অবশিষ্ট কি আছে, x plus three x plus three x plus two, এই হচ্ছে আমাদের থ্রি এক্স প্লাস টু। অতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এটা x minus three three x plus two. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। যদি তোমাদের কোনো সমস্যা না থাকে তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি এই অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে তোমরা অবশ্যই মিডল টার্ম অঙ্কগুলো পেরে থাকবে, কারণ মিডল টার্ম অঙ্ক এর বেশি বা এর বড় আমার 6 থেকে ক্লাস 9 পর্যন্ত দেওয়া থাকে না। হ্যাঁ, তারপরে কিছু কিছু থাকে, ওগুলো আমি অবশ্যই আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি হায়াত দেয়, আল্লাহ যদি রিজিক দেয়, আমি অবশ্যই এগুলো আলোচনা করব। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা অঙ্কগুলো বুঝো না বা যারা অঙ্কগুলো বুঝতে পারো না তারা অবশ্যই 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 আমাকে অবশ্যই নক করবে। আমি ব্যক্তিগতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। প্রয়োজন পড়লে আমি জুমে তোমাদের ক্লাস নিব, কোনো সমস্যা নেই। এখানে কোনো পেইড ক্লাস হচ্ছে না বা আমি তোমাদের এখন বর্তমানে কোনো পেইড ক্লাস নিচ্ছি না, একবার সম্পূর্ণ ফ্রি। আমার উদ্দেশ্য বা আমার পারপাস হচ্ছে সম্পূর্ণ ফ্রি পড়ানো তোমাদেরকে, তোমাদের জ্ঞানের যে মাত্রাটা সেটাকে আগে শার্প করা, সেটাকে ধারালো করা। ধারালো করতে পারলে তুমি অটোমেটিক সবকিছু কাটতে পারবে ইনশাআল্লাহ। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে আমাদের 5x square plus x minus 6। আমরা একটু আগে যেভাবে করছি ঠিক সেম ভাবে আমরা অঙ্কটা করব। তো চলো সমাধান করি এটা আমরা কি। তাহলে কি দেওয়া আছে আমাদের এখানে 5x square plus x minus 6। আচ্ছা, তাহলে আমি কি বললাম, যেহেতু প্রথম যদি কোনো সংখ্যা থাকে প্রথম সংখ্যার সাথে সেই সংখ্যাটা আমি গুণ করব। তাহলে আমি যদি এখানে গুণ করি সেক্ষেত্রে একটু দেখো কি আসে, 5 ইন্টু 6 কত হয় 30, 5 6 30। আচ্ছা, 30-এর গুণনীয়কগুলো কি কি আমাদের, 30-এর গুণনীয়কগুলো হচ্ছে 15 দুগুণ 30, তারপরে কি 5 6 30, এগুলোই। আচ্ছা, এখন এখানের মধ্যে কি দেওয়া আছে, শুধু x দেওয়া আছে, তার মানে আমি যদি 6 থেকে 5 যদি বিয়োগ করে দিই সেক্ষেত্রে কি থাকে 1, সেক্ষেত্রে 1, তার মানে শুধু আমি এক্সটা পেয়ে যাই। তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারি, এখানে একটু খেয়াল করে দেখবা, 5x square minus sorry 5x square plus 6x minus 5x minus 6। এটা হচ্ছে আমাদের মানে তিনটা রাশি আমরা চারটা করলাম। ওকে, অর্থাৎ 5, 6 এবং 5 গুণ করার পরে গুণফলটাকে এমনভাবে ভাঙছি যাতে আমি কি মধ্যের অংশটা পেয়ে যাই। আচ্ছা, এখন এই যে একটা জোড়া, এই জোড়া থেকে আমি কমন নিব কি, আমি এই জোড়া থেকে শুধু কমন যে হচ্ছে আমাদের x, কারণ 5 দিয়ে 6 কে ভাগ করা যায় না, বা কোনো সংখ্যা দিয়ে 5 কে ভাগ 3 কে ভাগ করতে পারলে আমি 5 কে ভাগ করতে পারবো না। আর নিয়ম হচ্ছে ভাগ করতে গেলে বা ভাঙতে হলে আমাকে দুইটাকে ভাঙতে হবে, not only single, একটাকে ভাঙলে আমার হবে, দুইটাকে আমার ভাঙতে হবে। তাহলে এক্ষেত্রে আমি শুধু x যদি কমন নেই সেক্ষেত্রে কি থাকে আমাদের 5x plus 6 minus, এক্ষেত্রে আমাদের যদি 1 কমন নেই সেক্ষেত্রে থাকে 5x minus minus plus 6। তাহলে এখন দেখো 5x plus 6 এখানে দুইটা আছে, দুইটা থেকে আমি একটা নিলাম, 5x plus 6 আর এখান থেকে আমি x minus 1 নিলাম। অতএব নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ কি আসে আমাদের? আমাদের আসে 5x plus 6 আরেকটা হচ্ছে আমাদের x minus 1। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। আমি আরো একবার আলোচনা করছি, একটু মনোযোগ দিয়ে দেখো। আমাদের অঙ্কটি ছিল কি 5x square plus x minus 6, এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। আচ্ছা, তাহলে আমি কি করলাম, আমি এই যে প্রথম যে 5টা আর এই যে 6, এই দুইটা সংখ্যাকে আমি কি করছি, গুণ করছি। যে এখানে দেখো 5 6 30, এখানে আমি গুণ করলাম। ওকে, গুণ করার পরে এমনভাবে এটাকে আমার ভাঙতে হবে, মানে 30কে আমার এমনভাবে আমার মাল্টিপ্লাই করতে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে ওই দুইটা সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে আমার এই যে মধ্যের এক্সটা আমি পাই। তাহলে আমি দেখলাম কি, এখানে 6 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে আমি প্লাস এক্স পাই। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমার কি আসে দেখো 5x square plus 6x আর মাইনাস 5x minus 6, অর্থাৎ এই যে এতটুকু হচ্ছে আমাদের একটা জোড়া, হ্যাঁ, আর এতটুকু হচ্ছে আমাদের একটা জোড়া, অর্থাৎ পেয়ার। ওকে, এখন এই যে এই জোড়াটা থেকে আমরা কি কমন নিতে পারি, এই জোড়াটা থেকে আমরা x common নিতে পারি। কেন x common নিতে পারি? সংখ্যাকে আমরা কমন নিতে পারলাম না এখানে। দেখো সংখ্যা যদি আমরা কমন নেই বা কমন নিতে চাই তাহলে উভয় সংখ্যাটাকে আমার ভাগ করার মতো সংখ্যা নিতে হবে। কিন্তু এখানে খেয়াল করে দেখো 5কে কিন্তু আমি কোনো 5কে 5 ছাড়া ভাগ করতে পারবো না, 5কে 5 ছাড়া ভাগ করতে পারবো না। তবে 6কে আমি 2 দিয়ে ভাগ করতে পারবো, 6কে 3 দিয়ে ভাগ করতে পারবো, 6কে আবার 6 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে মিলতেছে না, কিন্তু শর্ত কিন্তু মিলতেছে না। That's why আমি এখানে কি করলাম, that's why আমি এখান থেকে x common নিলাম। তাহলে x common নিলাম আমার থাকে কি 5x plus 6, x into 5x plus 6, এটা আমি নিলাম।
দেখো x into 5x plus 6, এটা আমি নিলাম। আচ্ছা সেকেন্ডে দেখো minus 5x minus 6, minus 5x minus 6, ঠিক এখানে যেভাবে সংখ্যা আমি নিতে পারলাম না, এখানে প্রত্যেকটার সাথে আমার কি এক্স কিন্তু সবার সাথে নাই, এক্স শুধু 5x এর সাথে আছে। তাহলে আবার দেখো এক্স যেহেতু 5 এর সাথে আছে, তাহলে প্রত্যেকটা সংখ্যার সাথে 1 গুণাকারে আছে। আমি এটা লাস্ট একটু আগে ভিডিওতে বললাম এবং লাস্ট ভিডিওতে বলেছিলাম যে সবার সাথে কি 1 গুণাকারে আছে। তাহলে সেক্ষেত্রে আমি কি করলাম, সেক্ষেত্রে আমি এই যে মাইনাস ওয়ানটাকে আমি কমন নিছি, এখান থেকে কি কমন নিছি -1। তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস 5x, মাইনাসে মাইনাসে প্লাস 6x, এই হচ্ছে আমাদের আরেকটা অংশ। তো দেখো এই 5x plus 6 এই একটা অংশ, 5x plus 6 এই একটা অংশ, দুইটা থেকে আমি কয়টা নিলাম, দুইটা থেকে আমি একটা অংশ কমন নিলাম। অবশ্য কি থাকে আমাদের x আর হচ্ছে -1, x এবং -1, এই হচ্ছে x এবং -1। অতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হচ্ছে 5x plus 6 into x minus 1, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাকে বলবা, আমি আবার বলছি, আমি তোমাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দিব, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, হেজিটেশনের কোনো কারণ নেই, ইনশাআল্লাহ অবশ্যই আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আমার দায়িত্বই হচ্ছে তোমাদেরকে বোঝানো, অ্যাজ এ টিচার হিসেবে আমার মেইন দায়িত্ব হচ্ছে তোমাদেরকে বোঝানো, তোমাদেরকে সার্ভ করা, যতটুকু সম্ভব আমি চেষ্টা করি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমাদের এই অঙ্ক বা এরকম রিলেটেড অঙ্কে কোনো সমস্যা থাকার কথা নয়, ইনশাল্লাহ থাকবেও না। আর যদি থাকে তাহলে আমাকে বলবো, আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, আজকে আমরা যে অঙ্কগুলো আলোচনা করেছি আশা করি ইনশাল্লাহ তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাকে বলবা, আমার সাথে কন্ট্যাক্ট করার যে মাধ্যম আমি সবকিছুই ডেসক্রিপশন বক্সে এবং আমার ডিটেলস আমি দিয়ে দিব, তোমরা অবশ্যই সেখানে কন্ট্যাক্ট করবে আমার সাথে। তো মেইন কথা হচ্ছে ভিডিওটি যদি স্কিপ করে দেখো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না, একটু মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে তোমার দেখতে হবে। আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। যাই হোক, ভিডিওটা বড় করছি না, আগামী ক্লাসে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করবো, বিশেষ করে আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এখন বর্তমান নতুন কারিকুলাম বা সামনে আমাদের যে ফাইনাল টেস্ট আসছে, এই ফাইনাল টেস্টটা এখন বর্তমানে শর্ট সিলেবাসে সৃজনশীল আকারে দিয়ে দিবে, তো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে সৃজনশীল গুলো করার চেষ্টা করবো। বেসিকের পাশাপাশি আমরা সৃজনশীল ক্লাসগুলো করার চেষ্টা করব। বিদায় নেওয়ার পূর্বে তোমাদের কাছে আরেকটা কথা বলে রাখা দরকার, তোমাদের কাছে আরেকটা আবদার, ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবে এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি এবং পেজটি আমার সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তী যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলোতে সরাসরি পৌঁছে যায় তোমার নিকটে। তো পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে তোমাদের সবার জন্য দোয়া করে আমি আব্দুল গাফফার স্যার এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।